বাংলাদেশে একজন বাউল, সে আল্লাহকে নিয়ে কি ধরনের মন্তব্য করেছেন? বাংলাদেশের বাউল, আজকে বাংলাদেশের বাউলরা আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে বিভিন্ন ধরনের বেফায়েশ কথা বলছেন, খারাপ মন্তব্য করছেন। আমরা আজকে চাঁদপুরের মাহফিল থেকে আমরা দেড় ভাষায় বলতে চাই, তার তীব্র নিন্দা জানাই, জীবন চলে গেল। যে ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করবেন, রসুলকে নিয়ে কটূক্তি করবেন, জীবন চলে গেল, তাদের বিরুদ্ধে অবস্থান করার দরকার আছে কি নাই?
আল্লাহ নবীর দুশমনেরা আল্লাহ নবীর দুশমনেরা, সুন্নি মহাসম্মিলন।
হুঁশিয়ার, সাবধান। আবুল সরকার আল্লাহকে নিয়ে যে ধরনের বেফায়েশ কথা বলেছেন, যেভাবে মন্তব্য করেছেন, নাউজুবিল্লাহ, ঈমান চলে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করব, যারা আজকে বাউল নামেন, আউল ফাউল বাউল, গান জায়েজ, গান হারাম, কোন ধরনের গান জায়েজ, কোন ধরনের গান হারাম, যে গানের বর্তমান জামানাতে বাউল নামের যারা গান করছেন, আমি মনে করি সবগুলো গান হারাম, কথা বলেন ঠিক কিনা? আমাদের সতুরার দরবার শরীফ রয়েছে, আমাদের পাশে সতুরার মাজার রয়েছে। সতুরা হুজুর বলেছেন, কাড়ির সাথে কাড়ি বাড়ি দেওয়ার জন্য নাচানাচি করবেন, কাড়ির সাথে কাড়ি যদি বাড়ি দেন এই বাড়িটা হারাম। আজকে বাউল নামের যারা গান করছেন এগুলো হারাম কাজ করছেন, কথা বলেন না, হাত তুলবেন ঠিক কিনা? আজকে যারা গানকে জায়েজ বলেছিলেন, কোন ধরনের গান জায়েজ বলেছিলেন, কোন ধরনের গান জায়েজ বলেছিলেন, আজকে ওই দরজাতে তারা নাই, কথা বলেন ঠিক কিনা? গান জায়েজের ছয়টা শর্ত রয়েছে। আজকে যারা বাউলকে নিয়ে, আবুল সরকারকে নিয়ে যারা এরকম বিভিন্ন জায়গায় বিরুদ্ধে মিটিং করছেন, আজকে আমরা তাদের সাথে অ্যাড হচ্ছি। তবে আমি একটা দেড় তিন ভাষায় একটা কথা বলতে চাই, আজকে আল্লাহকে নিয়ে আবুল সরকার একটা কথা বলার কারণে আজকে প্রতিবাদ করছেন, আল্লাহ রসুলকে নিয়ে মিজানুর রহমান আজহারী, আমির হামজার মতন বেয়াদবগুলো যখন আল্লাহ রসুলকে নিয়ে, মা খাদিজাতুল কুবরাকে নিয়ে তহমত দিয়ে কথা বলেন, মিথ্যা কথা বলেন, তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার দরকার আছে কি নাই? আর হাত তুলে আছে কি নাই? অবশ্যই সজাগ থাকবেন। আবুল সরকারের বিচার হোক, আমরা সেটা চাই। যারা রসুলকে নিয়ে বিভ্রান্তি করেছেন, শব্দ চয়নে বেয়াদবি করেছেন, তাদেরই বাংলার জমিন থেকে আবুল সরকারের ফাঁসি হলে তাদেরও ফাঁসি দেওয়ার দরকার। জোরে কোনা ঠিক কিনা? আমসুবারা কোনায় নিজে আবুল সরকারের আজকে একটা বিয়াদবি করার কারণে আজকে আপনারা যেইভাবে লেগেছেন, কেন? নিজের গুরু যখন বলেছে তখন নিজের উপর পড়ে গিয়েছে। আজকে যে এরকম মিথ্যা তহমত, আবে হালাই আল্লাহর কো আল্লাহ হালা, নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহকে যখন খালা বললো, রসুলকে যখন খালা বললো, সাহাবায়ে কেরামকে যখন শালা বইলা ডাক দিল, বলল, তখন তোমরা তৌহিদ জনতা কই আছো?
তৌহিদ জনতাকে বলবো প্রতিবাদ করেন, আমরা সাপোর্ট করি। তবে আপনার মধ্যে যারা রসুলকে নিয়ে বিভ্রান্তি করেন, আল্লাহ রসুলকে নিয়ে বিভ্রান্তি করে, মিথ্যা তহমত দিয়ে শব্দ চয়নে বিভিন্ন ধরনের কথা বললে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার আমাদের দরকার আছে কি নাই? আল্লাহ রসুল মরতে পারে? আল্লাহ রসুল হাজির ও নাজির, আল্লাহ রসুল জিন্দা নবী, রহমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার তৌফিক আমাদের সবাইকে দিয়ে, যে রসুলকে একবার দেখলে জাহান্নামের আযাব হারাম হয়ে যায়, ওই রসুলকে আমরা মনে প্রাণে ভালোবাসতে চাই কি চাই না? আল্লাহ কবুল করুক। যাওয়ার পূর্ব মুহূর্তে দাওয়াত দিচ্ছি, সতেরোই জানুয়ারি আমাদের তন্ত্র মাহফিল, সতেরোই জানুয়ারি বিশাল আকারে সব স্টার বক্তাদেরকে দাওয়াত দিয়েছি। আর আগামী এগারোই ডিসেম্বর রানীঘাট দরবার শরীফ আমাদের বাড়িতে পঁচিশতম বার্ষিকী মাহফিল এবং তন্ত্র মাদ্রাসায় সীমিত আসনে কয়েকটা সিট খালি আছে, মহিলা এবং পুরুষ মাদ্রাসায় ভর্তি চলতেছে, গেটলক মাদ্রাসা ভর্তি করে দিবেন। এই বলে যে আলোচনা তুলতে চেয়েছিলাম করতে পারি নাই, যদি কখনো আসি মন বলে আলোচনা করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
বোঝা যা আজকে সূর্য উঠলে বোঝা যা আজকে দিনটা কেমন যাইব, জোরে কোনা ঠিক কিনা? সূর্য আকাশে উঠলে বোঝা যা দিন কেমন যাইব। আজকে সুন্নি আলেমদের চেহারা দেখলে বোঝা যা মাহফিলটা কেমন হইব। আরে বাবা সে যারে গায়ে দেখলে তারে চেনা যায়। কোথায় গেছে কোথায় গেছে? এটা চলেনি চলেনি, সব জাতির সিস্টেমই জানিয়ে রাখছি, কারণ যখন যেটা লাগে তাই রে ভাই শুরু ভাই তোমরা কথা কোনা ঠিক কিনা? আসছে আজকের মাহফিলে পীরজাদা হযরত মাওলানা মুফতি জুবাইর আহমদ ফাতিহি বিন হুসাইনি, জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। চাঁদপুর গ্রামের পক্ষ থেকে নারায়ে রিসালাত। আল্লাহ রাব্বুল আলামিন ভাইজানকে নেক হায়াত দান করুন, সবাই বলেন আমিন। অনেক গুরুত্বপূর্ণ একটা কথা ছিল, লাইনটা কেটে গিয়েছে। যাই হোক যাই হোক ভাইজানও চলে আসছে, আমি আর সামনে যাচ্ছি না, বেশি কষ্ট হচ্ছে বাজার, কারণ ভাইজান মন ভরে আলোচনা করবেন। কথার অনেক কথাই ছিল, যদি ঘন্টাখানেক সময় পাওয়া যেত ইনশাল্লাহ। সারা বাংলাদেশে তো প্রধান অতিথি হিসাবে ভাইজানকেও নেই, আমাদেরকেও নেই, যেহেতু আজকে অনেক আলেম ওলামারা আমার ভাই শাফিজ ভাই মহাব্বত করে দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলটা কবুল করে, সবাই বলি আমিন। করলে আমিন করলে কি গুনাহ হইব? জোরে বলেন আমিন। আমি আজকে একটি কথা বলতে চাচ্ছি। আজকে রাসূলুল্লাহ যত কিছুই বলেন, ইমানের মূল নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শব্দ চয়ন করলে, আল্লাহর সাথে কেউ যদি বেয়াদবি করে আল্লাহ মাফ দিতে পারে, নাও দিতে পারে, তবে বেয়াদবি করা যাবে না। রসুলের সাথে কোন বান্দা, কোন বেয়াদব যদি রসুলের সাথে বেয়াদবি করে, আমার আল্লাহ সেটা মাফ দিবে না যতক্ষণ পর্যন্ত রসুল মাফ না দেন। কথা বলেন আর তুমি ঠিক না? আজকে বাংলাদেশের মধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখলাম, সোশ্যাল মিডিয়াতে দেখলাম।